দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে আপনারা জানেন, আর আজ ছিল সোমবার ২০ মে ২০২৪। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেবো। আর এই যে শুরুতে আমরা কয়েকটি বেশ সুন্দর সাইজের ষাঁড় দেখছিলাম, এগুলো সবগুলো কিন্তু খোকা ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বাজারে কি খবর ভাই?
বাজারে যে বৃষ্টি হয়েছে একটু, গরুও কম, খরিদ্দারও কেমন জানি দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
তিনটা মাল আনছি, এখনো সাইড করে পারিনি।
এখনো সাত করবার নাই, আমদানিও কম ক্রেতাও কম।
না, এটা ক্রেতাও কম।
আচ্ছা আমরা দেখি, গরু তো একের, খোলা যাবে না? খোলা যাবে না?
যাবে যাবে,
আসেন খুলে দেখান। গির, গির, প্রথমটা গির,
হ্যাঁ গির এটা
এটা হচ্ছে গির। আস মাশাআল্লাহ, সাইজে একদম অতুলনীয় গুণে মানে। এটা হচ্ছে প্রথম নাম্বার। বয়সটা কেমন হতে পারে ভাই, কয় মাস?
এটা 5-6 মাস হবে।
5-6 মাসের মতো। 5-6 মাসের মতো বয়স হতে পারে এটা। আচ্ছা এটার দাম কত কি চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 76 ভাই,
76। কত বলে?
76 ভাঙ্গার কয়,
একদম ফিনিশিং বলে দেন তো, কত দেওয়া যাবে?
76 হলে বেচবো।
70। 70,000। এই যে এইটা দেখছি আমরা, 70,000 হলে বিক্রি হবে। তার পাশে ভাইয়া এটা জোড়া, জোড়া নাকি পৃথক?
না না না,
এটা কত কি চাওয়া,
এটা দাম এটা 72 চাওয়া,
কত বলে?
এটা 62 প্রশ্ন বলছি,
62 পর্যন্ত। আর এটা বিক্রির দাম কত?
65 হলে বেচবো।
65। এটা 65। আর এটা দাম চলছে, এই দেখছি আমরা, এগুলোটা কিন্তু দাম চলছে।
68 দাম, ছোট দাম।
1000 কম দেবো 60, 1000 কম দেবো 60, 60,000।
হ্যাঁ, কম দিবেন ওই দামে বিক্রি যেটা চাইছি ওইটা দাম না।
আর হবে না, আর কম হবে না। বেচার দামটা শুনতে পেলাম না, বেচার দামটা আমি শুনতে পেলাম না।
আপনার ছোট দাম চাইছি, ছোট দাম, চার দাম চাইলে 72।
আমার মামু বলেছে 65, তুমি বলছো 67, তাহলে আমি কি করে বলবো?
কে চাইছে?
এই যে মামু
আরে আমি তোমাকে সকালবেলা দিতে চাইছি, গরু আসার পরে ওনাকে দিতে চাইছি আমি।
দিতে চাইছিলেন কোনটা? কোনটা এইটা?
এই যে
ছোট দাম চাইলে ওইটা ছোট দাম, ওই দামে বেচার দাম ওইটা।
আমি তো চাইছি তোমার বেচার দাম,
চাচা কত কইছেন এটা?
60,000।
60। আর কত চাইলেন ভাই এটা?
এটা আমি 65 চাইছি ওনার কাছে।
এটা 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 হ্যাঁ,
এইটা এইটা এটা 58 চাইছিলাম,
ও 58, ও 60 এটা বলছিল ওনারা। আচ্ছা, আর এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এটা 58 চাইছিলাম আমার কাছে, দাম চাইছিলাম তো অনেক বেশি।
এই দেখেন দেখেন দেখেন, মারবে মারবে রে ভাই। তাহলে এটা 58 পর্যন্ত দেওয়া যায়।
হ্যাঁ এটা 58 হলে।
যেটা কিনছেন ওইটা পাঠা আর এই ঘোড়া।
তো খোকা ভাই, এখন কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
কথা নেই, যাহা খাই
হ্যাঁ হ্যাঁ
একদম তুই আবার বাদ দিলে
01763172545।
ঠিক আছে, ধন্যবাদ।
একদম
আমরা যে এই পাশে দেখছিলাম দুইটি। ভাই কি খবর, ভালো আছেন? কেমন কেনা বেচা ভাই? হচ্ছে না? এটা কত কি চাচ্ছিলেন এটা? হ্যাঁ কত? 52। 52 চাওয়া। দেন দেন দেন। বাহ, গরু তো ভালো শক্তি। কত বলে ভাইয়া?
হ্যাঁ ভাই, 45-46 বলে ভাই।
কত বলে? আর বেচার দাম? 47, 48। এই যে এইটা 47, 48 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। আর এখানে একটা দেখছিলাম দেখা দেখি চলছে। ভাইয়া কি অবস্থা, দাম বলছেন ভাই? এই যে দেখছি আমরা এই গরুটা। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা দাম কত চাচা? 82। 82 চাওয়া। কত কি বলে চাচা? 67, 68। আর লাস্ট বেচাবেচির দাম সমান, মানে 70। 70 পর্যন্ত হলে বিক্রি হবে। কত কইছিলেন এটা চাচা? 60। ওনারা কত যাচ্ছে? 70। আপনারা কোথা থেকে আসছিলেন?
টাকা
কয়টা কিনলেন আজকে?
10টা করে কিনে হবে।
10টা। আস্তে আস্তে। ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে? ঠিক আছে। দাম চলছে 60 এবং 70। এটা কি বিক্রি হলো ভাই আপনাদের?
না না, আমাদের
মানে গরু তো সুন্দর মাশাল্লাহ। কেমন মাশাল্লাহ, কিন্তু দাম নাই, খরিদ্দার কম, আমদানিও তো কম,
মাশাআল্লাহ দাম নাই ভাই, দাম নাই, খরিদ্দার কম। হ্যাঁ, আমদানিও কম, সেই হিসাবে খরিদ্দার আর একটু বেশি থাকলে কিন্তু দাম পাইতাম।
দাম পাইতেন। আচ্ছা কত পর্যন্ত বলে এটা? কত বলে?
এটা গরু
66 পর্যন্ত বলে।
আল্লাহ,
কেউ বলে 65, কেউ বলে 66, 67, এর পর্যন্ত বলে, এর উপর যায়নি ভাই।
কত হলে দেওয়া যায়?
গরু কিনে তো 77 67 হাজার ভাই।
বাবা, তাই নাকি? 67 কেনাই, আরো খরচ টরচ আছে।
হ্যাঁ, ওর যে ওই 66 67 ওইরকমই দাম দিচ্ছে, 65ও দিচ্ছে। কোনো ভাই আসি বলছে 55 নাও, বলতেই পারে
আচ্ছা আচ্ছা, 55 না বলতেই তো পারে কাস্টমার। এখন কত হলে ছাড়বেন?
ভাই। এটা আমি 70 ভাঙার নিয়ে নাই, যদি নিয়ে না হয় 500 1000 কম।
500 1000 কমবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। 70 ভাঙার নিয়ত নাই, তারপর 500 1000 হয়তো বা শেষ পর্যায়ে কম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনুমানিক 5-6 মাস বয়স হবে না ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম।
ঠিক আছে। তো দর্শক, আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে আজকে কেমন দামে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেনা বেচা চলছে সে তথ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আজকের বাজার চাচা?
ওয়ালাইকুম সালাম। বাজার আজকে ড্যাম বাবা,
ড্যাম, আবহাওয়া ড্যাম, বাজার ড্যাম।
আবহাওয়াও ড্যাম, বাজারও ড্যাম।
আচ্ছা আচ্ছা,
গরু কিনে আছে 52 করে দাম করছে 48, 49 দাম বলে।
কেনা 52, দাম বলে 48, তাই নাকি?
হ্যাঁ, 48 49 দাম বলে।
তিন কোনটা কোনটা এটা এভারেজ?
এই অ্যাভারেজ
ওহো, আর দেওয়া যায় কত করে এক একটা?
একটা বেচবো 52 করে পিস,
52 পর্যন্ত হলে দেওয়া যাবে।
এভারেজ 52 করে পিস,
মানে শেষ পর্যায়ে কত পর্যন্ত ছাড়া যায়?
52 করে দিব,
52 কমে আসবে না আর,
এরকম দেওয়া যাবে না।
এর কমে আর সুযোগ নাই। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।